কৃষ্ণনগর পৌরসভার নির্দেশে শুরু হলো ফুটপাত দখল মুক্ত করার অভিযান। কিছুদিন আগেই কৃষ্ণনগর পৌরসভার তরফ থেকে ঘোষণা করা হয়েছিল, ফুটপাত দখল করে যে সকল ব্যবসায়ীরা ব্যবসা করছেন তাদেরকে অবিলম্বে ফুটপাত থেকে তাদের জিনিস সরিয়ে নিতে হবে, অন্যথায় পৌরসভা ব্যবস্থা গ্রহণ করবে। আজ সকাল থেকেই চোখে পড়ল সেই চিত্র। পৌরসভার কর্মীরা কৃষ্ণনগর পোস্ট অফিস মোড় সংলগ্ন যে সকল ব্যবসায়ীরা ফুটপাতের ওপর ত্রিপল টাঙিয়েছিলেন বা জিনিসপত্র রেখে ব্যবসা করছিলেন, তাদের জিনিসপত্র পৌরসভার কর্মীরা ফুটপাত থেকে সরিয়ে বাজেয়াপ্ত করতে শুরু করেন। তার মাঝেও দেখা যায় বেশ কিছু দোকানদার বাক বিতণ্ডায় জড়ালেন পৌরকর্মীদের সাথে, বাধা প্রদানের চেষ্টা করলেন তাদের কাজে।
করেন তাহলে তো বলবো ঠিক আছে, আমি ভুটাচ্ছি আমি কারোর দেখছি না তো। কথা বলবো আমার সারা কৃষ্ণনগর করেন তাহলে তো ভালো লাগে। লোকে ওখানে দুনিয়ার ফল দোকানদারি করছে, আমাদের বেচা কিনা হবে কি করে?
মূলত ফুটপাত দখলমুক্ত করতে এবং শহরের সৌন্দর্যায়নের লক্ষ্যে বর্তমান কৃষ্ণনগর পৌরসভার ভারপ্রাপ্ত সদর মহকুমা শাসক শারদ্রতী চৌধুরীর নির্দেশে ফুটপাত দখল মুক্ত করার অভিযান চলবে বলেই জানা যাচ্ছে।